সো বন্ধুরা, এখন বাজে, দাঁড়াও টাইমটা দেখে বলি। হ্যাঁ, এখন বাজে একটা চুয়াল্লিশ। আমরা যাচ্ছি বসিরহাটে আজকে ঠাকুর দেখতে। আর আজকে দশমী অলরেডি পড়ে গেছে, আজকে লাস্ট, তো মনটা খারাপ, কিন্তু ঠাকুর দেখতে যাচ্ছি, এটাতেও ভীষণ আনন্দ। এটাই আর কি। দিদি ড্রাইভ করছে, মা বাবা পিছনে আসছে। তো চলো আজকে রাতটুকু কেমনভাবে কাটাই সেটা তোমাদের সাথে শেয়ার করব। আমার মুখটা হয়তো ভালো করে বোঝা যাচ্ছে না বা কেমন উঠছে বুঝতে পারছি না, তবে দেখতে থাকো, সঙ্গে থাকো। আর আগের ব্লগগুলো কেমন হয়েছে সেগুলোও কিন্তু তোমরা কমেন্ট করে জানিও, আমি লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশনে অবশ্যই। আর আজকের ভিডিওটা কন্টিনিউ দেখো, তোমাদের কেমন লাগে কমেন্ট জানিও। ওকে, তো এটা ছিল আমাদের ফার্স্ট প্যান্ডেল, আর আমরা ফার্স্ট প্যান্ডেলে ঢুকছি। ফার্স্ট প্যান্ডেল ঠাকুরটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আ কি সুন্দর, দেখো তোমরা দেখো, ঠাকুরটা খুব সুন্দর। তারপরে প্যান্ডেল ছিল এই প্যান্ডেলটা। এটাতে আমি মানে আমরা যখন বাড়ি ফিরবো তখন এই প্যান্ডেলটা ঘুরে যাব। আর রাতের বেলা ভিড়টা দেখো, শুধু শুধু ভিড়, গাড়ি আসছে আর যাচ্ছে, আসছে আর যাচ্ছে, প্রচণ্ড ভিড় ছিল। জ্যাম কাটিয়ে চলে যাচ্ছিলাম পরের প্যান্ডেলটার উদ্দেশ্যে। আর পুজো মানেই সারা রাত জাগা, চারিদিকে আলো, খুব সুন্দর। আর এই দশমীর রাতেও মানে বৃষ্টি হয়ে গেছে। এতদিন বৃষ্টি হয়নি এটাই রক্ষে, কিন্তু দশমীর রাতে বৃষ্টি হয়ে গেছে। দেখো পরের এই প্যান্ডেলটা, ঠাকুরটা কি মানে সুন্দর, মানে বীভৎস সুন্দর। তো বন্ধুরা, তোমরা কোথায় কোথায় ঘুরলে কমেন্টে জানিও। আর দশমীর রাতে কিন্তু বৃষ্টি তেলে মানে ঠাকুর দেখার মতো অবস্থা হয়েছে। আর আমি ভিডিওটা হয়তো অনেকদিন, অনেকদিন না, মানে বেশ কয়েকদিন পরেই ছাড়ছি, পুজো তো হয়ে গেছে অনেকদিনই, কিন্তু এডিটের অভাব ছিল, এডিটটা দেরি করে হয়ে গেছিলো সেই জন্য। তো এই প্যান্ডেলটার অ্যাম্বিয়েন্স ছিল এরকম, পেন্টিং খুব সুন্দর, এরকম নৌকা যাচ্ছে মিডলে, আমরা সবাই, দিদি, গোপলা। তো এরকম একটা জলের উপরে করা, অলরেডি বৃষ্টিও হয়েছিল, তো মানে চারিদিক দিয়ে প্যান্ডেলটা জমিয়ে দিয়েছে।
তো এটা হচ্ছে এই প্যান্ডেলের ঠাকুর, এটাও খুব সুন্দর। তারপরে দেখো এরকম কিশলয় সংঘ, এই কিশলয় সংঘের যে থিমটা ছিল, এই সংঘতে তোমাদের তিলোত্তমার বিচারের উপরে একটা অ্যাম্বিয়েন্স করা, মেয়েদের রক্ষা, মেয়েদের মেয়েদের আত্মসম্মান সমস্তটার উপরে এই প্যান্ডেলের অ্যাম্বিয়েন্সটা ছিল। প্যান্ডেলটা অ্যাম্বিয়েন্স দুর্দান্ত লেগেছে আমার। দেখো এরকম সব প্রচণ্ড মানে প্রচুর কাজকর্ম করা। তারপরের প্যান্ডেলে আমরা চলে এসেছি। এই প্যান্ডেলটা ছিল একটু রাজকীয় টাইপের প্যান্ডেল, প্যান্ডেলটা সুন্দর লাগছিল। আর এটা দেখো, এই ঠাকুরটা দেখো, জাস্ট অসাম। ওয়াও, মুখটা শুধু দেখো তোমরা কি সুন্দরটা লাগছে ঠাকুরটাকে। তারপরে দেখো বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে পড়েছিলাম আর বৃষ্টিতে দাঁড়িয়ে নাচছিলাম। তারপরে দেখো চলে এসেছি নেক্সট প্যান্ডেলে। তো ফাইনালি অনেকগুলো প্যান্ডেল রাত্রিবেলা বৃষ্টির মধ্যে দেখছি, বৃষ্টি পড়ছে, প্রচুর মানে ভিড়, বৃষ্টি অল ইন ওয়ান একসাথে। চলো এবার আমরা নেক্সট ডেস্টিনেশন যাচ্ছি। অনেকগুলো প্যান্ডেলই দেখা হয়ে গেছে, চলো নেক্সট যাই, চলো। সো তোমাদের দেখা একটু কীরকম মেঘ করেছে, যতটা দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, বাট দেখানোর চেষ্টা করছি। প্রচন্ড হারে মেঘ করেছে, ওই দিকটা দেখো কালো অন্ধকার চারিদিকটায়, মানে বৃষ্টি হবে বলেছিল, সত্যি বৃষ্টি হচ্ছে।
আবার দাঁড়াবা?
তো তারপরেই দেখো কি প্রচণ্ড হারে জোরে বৃষ্টি শুরু হয়েছে। আমরা এখানে প্রায় দশ থেকে পনেরো মিনিট দাঁড়িয়েছিলাম, আর মানে ভাগ্য ভালো ছিল যে এরকম একটা শেড পেয়ে গেছিলাম, না হলে আমাদের পুরো ভিজে যেতে হতো।
বৃষ্টি তো শুরু হয়ে গেছে বলাই মানে বলেই দিয়েছিল নিউজে যে বৃষ্টি হবে, আর বৃষ্টি অটোমেটিকলি হয়ে গেছে। আর শুধু দশমী পড়ে গেছে, হ্যাঁ এদিকটা বাজে।
তোমাদেরকে একটু ওয়েদার দেখা, দেখো দেখো জাস্ট দেখো
চলো চলো চলো। হ্যাঁ
উপরে প্রচন্ড মেঘ,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি টানো।
পুরো মেঘ পড়ে রয়েছে। আর তোমাদের এই আকাশটা দেখাই, দেখো জাস্ট সি this আকাশ, মানে অবস্থা শোচনীয়। একদিকে মেঘ, মানে প্রচন্ড পরিমাণে কালো মেঘ পড়ে রয়েছে, মানে বৃষ্টি হবে তো মানে হচ্ছে হচ্ছে। তো বৃষ্টি থামার পরেই কিন্তু আমরা বেরিয়ে গেছিলাম ঘোষবাড়ির উদ্দেশ্যে। আর রাত্রেবেলায় কিন্তু প্রচণ্ড ভিড় ছিল। আমি ঘোষবাড়ির চারিদিকটা মানে চারিদিকটা না, রাত্রিবেলা যেহেতু অন্যদিক দিয়ে কাদা হয়ে গেছিলো বলে আমি ঘোষবাড়িটা পুরো ঘুরে দেখাতে পারিনি। আর সামনে মানে ঘোষবাড়ির সামনেটা ভিড় দেখো, জাস্ট ভিড় দেখো। তোমরা যারা বসিরহাটে আসো, আমি সাজেস্ট করবো একবার ঘোষবাড়ি ঘুরে যেতে পারো। ঘোষবাড়ির যে অ্যাম্বিয়েন্স আর এখানকার প্যান্ডেল খুব ভালো হয়। দুর্গাপুজোর সময় যারা আসবে এখানে ঘোষবাড়ি একবার আসতেই পারো, ঠাকুরটাও খুব দুর্দান্ত হয়। আর ঘোষবাড়িটা ঘুরে দেখার মতো একটা জায়গা, এখানে সব রকম ব্যবস্থা আছে। আশা করি তোমরা যখন আসবে তখন জানতে পারবে। আর আমি কোনো সময় ঘোষবাড়ি গেলে আলাদা সময় সেই সময়কার যে ভিউ সেটা তোমাদের সাথে শেয়ার করব, বা ঘোষবাড়ি চারিদিকটা তোমাদেরকে ঘুরে দেখাবো। তো এরকম একটা দালানে ঠাকুরের পুজো হয়। আর তারপরে আমরা চলে যাচ্ছি প্যান্ডেলের ভিতরে। এই প্যান্ডেলটা ছিল এরকম। তোমাদেরকে ভালোভাবে আমি ঠাকুরটা দেখাচ্ছি, জাস্ট তোমরা দেখো কি অপূর্ব। তো ঘোষবাড়ির ঠাকুর দেখে আমরা বেরিয়ে যাচ্ছি নেক্সট প্যান্ডেলের উদ্দেশ্যে। আর এটা ছিল ঘোষবাড়ির চারিদিকটা, এটা ছিল ঘোষবাড়ির মুখের কাজটা। তো বাকিটা ঘুরে দেখানো সম্ভব ছিল না বন্ধুরা ওই ভিজে রাতের মধ্যে। আর দেখো আমরা পরে নেক্সট প্যান্ডেলটায় চলে এসেছি। এই প্যান্ডেলটার ঠাকুরটা আমার নিজস্ব খুব ভালোই লেগেছে নিজস্বভাবে, তো তোমাদেরকে দেখাই চলো। এই প্যান্ডেলটাতে এসে বৃষ্টির মুখোমুখি হতে হলো, তাই বাবা আর আমরা মিলে নাচানাচি করছিলাম প্যান্ডেলের ভিতরে বসে। তারপরে দেখো বৃষ্টিটা থামলে আমরা চলে গেছিলাম নেক্সট প্যান্ডেলের দিকে। আর লাইটিংটা দেখতে কিন্তু মারাত্মক লাগছিল, উফ রাত্রিবেলায় লাইটিং ভীষণ ভালো লাগে। তো এটা ছিল আমাদের তারপরের প্যান্ডেলটা। দেখো মানে বৃষ্টি পড়ছে, সবে বৃষ্টি পড়া শুরু হয়েছে আর আমরা প্যান্ডেলটায় ঢুকেছি। তো এখানেও আমরা বেঁচে গেছি, বৃষ্টিতে ভিজতে হয়নি আমাদের। এখানেও কিছুক্ষণ বসেছিলাম। চলো তোমাদের ঠাকুরটাকে দেখায়। জাস্ট দেখো কি সুন্দর, মানে প্রত্যেকটা ঠাকুরই যেন অসাধারণ হয়েছে। আমার ঠাকুরের মুখগুলো প্রচণ্ড পরিমাণে ভালো লেগেছে। তো প্যান্ডেলের ভিতরে এসে আমার আরও বেশি ভালো লেগেছিলো যে এই বৃষ্টি অবস্থায় বা এই প্যান্ডেলের ভিতরে এই পুচকুগুলোকে ঘুমানোর জায়গা দেওয়া হয়েছে। আর আমরা এখানে সবাই বৃষ্টির মধ্যে যেহেতু ফেসে গেছিলাম তাই বসে গল্প করছিলাম, বাবাকে ডেকে সাড়া পাচ্ছিলাম না। আর তারপরে দেখো নেক্সট প্যান্ডেলের দিকে বেরিয়ে গেছি।
তো এখন বাজে প্রায় পাঁচটা, প্রায় পাঁচটা পাঁচটা বাজতে যায় আর কি, পাঁচটা বাজতে দশ মিনিট। তো প্রচুর বাজে অবস্থায় বৃষ্টি পড়ছিল।
বৃষ্টি পড়ছিল, তো একটা মণ্ডপে বসেছিলাম, আর এখন আমরা আবার বেরিয়েছি। দুটো ঠাকুর এখনো মানে বড় বড় মেন মেন ঠাকুর দুটো দেখা বাকি, সব ঠাকুর দেখে উঠতে পারিনি।
আমাকে
তবে হ্যাঁ, যেগুলো দেখেছি বসিরহাটের প্রত্যেকটা ঠাকুর আমার খুব ভালো লেগেছে।
আমরা মানে যেগুলো মেন মেন ঠাকুর সেগুলো দেখে নিয়েছি, যেগুলো প্রত্যেক বছরই ভালো হয় আর কি সেটাই।
এখনো মানে তার মধ্যে দুটো বাকি, সেটা দেখ সেটা দেখেই আর কি বাড়ি ফিরবো। তো বৃষ্টি অলরেডি পড়ছে, বৃষ্টি অলরেডি পড়ছে, সো মানে খারাপ অবস্থার মধ্যে দিয়ে বৃষ্টির মধ্যে দিয়ে যাওয়া একটা মানে প্রায় যারা যারা বেরিয়েছে রাত্রিবেলায় তাদের সবাইকে দাঁড়াতে হয়েছে। প্রচুর প্যান্টে জামায় কাদা লেগে যাচ্ছে। চলো,
বৃষ্টির জন্য ফোনের ক্যামেরাটাও কেমন ঘোলা হয়ে গেছে, মানে এই জায়গাটা আমি খেয়ালই করিনি, প্রচণ্ড ঘোলা হয়ে গেছিলো। তো দেখো প্যান্ডেলটাও ঠিক করে দেখাতে পারলাম না। আর এখানকার ঠাকুরটা অল টাইম ভালো হয়, প্রত্যেকবারই ভালো হয়। তো ঠাকুরটা দেখো জাস্ট, আর ঠাকুরের ইউনিক একদম সাজ, লেহেঙ্গা পরানো ইউনিক।
তো এখন পড়ছে বৃষ্টি, আর এই বৃষ্টির মধ্যে ঠাকুর দেখতে বেরিয়ে আমার একটা কবিতা খুব মনে পড়ছে, হিন্দিতেই বলি, হিন্দি কবিতা। বারিশ গিরি পর, সরি আবার, বারিশ গিরি ঝাড় পর লাইট কাটি রাত ভর। তো এখন আমাদের লাইট কেটে গেছে, কারণ এই বৃষ্টিতে ভিজতে ভিজতে ঠাকুর দেখছি, সো কিছু বলার নেই। আর আমার ড্রাইভারটা সলিড ড্রাইভার, মানে স্লিপারি রাস্তা হোক যে টাইপের রাস্তা হোক আমাকে শুধু বলতে হবে, জাস্ট বলতে হবে, বাকিটা কাজ নেই, যে এখান দিয়ে যেতে হবে বাস।
তো আমরা নেক্সট চলে যাচ্ছিলাম প্রান্তিকের মাঠে। প্রান্তিকের মাঠের ঠাকুরটা খুব ভালো হয়, প্রত্যেক বছরই যাওয়া হয়। যারা বসিরহাটে আসো তারা প্রান্তিকের মাঠের ঠাকুর, ঘোষবাড়ির ঠাকুর, হরিশপুরের ঠাকুর, এই তিনটে ঠাকুর তো তোমরা দেখোই দেখো, এগুলো খুব ভালো হয়। আর এগুলো মিস গেলে বসিরহাটে ঠাকুর দেখার মতো ঠাকুর দেখা হয় না। প্রত্যেক বছরই প্রান্তিকের ভালো করে। এ দেখো তোমাদেরকে একটা প্রমাণও দেখিয়ে দিলাম যে কীরকম হারে বৃষ্টি পড়ছিল যে ক্যামেরাও ঘোলা হয়ে যাচ্ছিলো। যাকগে, আমি নিজের চোখে বিশ্বাস করতে পারছিলাম না যে এটা ছিল প্রান্তিকের মাঠ, আর প্রান্তিকের মাঠ পুরো ফাঁকা। আর এটা হয়েছে শুধুমাত্র বৃষ্টির জন্যেই। তাও যারা বাকি ছিল তারা সবাই কিন্তু ঠাকুর দেখছে। এটা ছিল প্যান্ডেল, মানে চারিদিকটা ফাঁকা, দেখো জাস্ট ভীষণ পরিমাণে ফাঁকা ছিল, কারণ কোনোবার এসে এখানে দাঁড়ানোর জায়গা পাওয়া যায় না। তারপরে দেখো আমরা প্যান্ডেলের ভিতরে ঢুকছি।
ঠাকুরটা অসাধারণ ছিল। মানে তোমরা বলো কোন ঠাকুরটা তোমাদের খারাপ লেগেছে? ঠাকুর কোনো ঠাকুর কি খারাপ লাগার মতো তো লেগেছে একটা? মানে এত দুর্দান্ত ঠাকুর সামনে, মানে কি বলবো, মন ভরে যায়। মানে বৃষ্টির পরেও মানে ঠাকুর দেখতে বেশ ভালো লাগে। তারপরে বাইরের ওয়েদারটা দেখো, প্রায় পাঁচটা বাজতে যায়, খুব সুন্দর লাগছিল, ঝিরঝিরে বৃষ্টির ওয়েদার তো।
তো বসিরহাট প্রায় কমপ্লিট, এখন যাব বাড়ি। আর তার আগে এখনো একটা বাকি আছে।
হ্যাঁ, লাস্ট ওয়ান না?
তো এর পরের প্যান্ডেলটা ছিল ভুতুড়ে অ্যাম্বিয়েন্সের উপরে, যেটা হয়েছিল মৈত্র বাগানে। আর এখানে জ্যান্ত ভূতও ছিল, অর্থাৎ মানুষেরাই ছিল, কিন্তু যেহেতু অনেকটা ভোর হয়ে গেছে, মানে ভোর হয়ে গেছিলো বলে আর তাদের দেখা পাওয়া যায়নি। আর দেখতেই পাচ্ছ কেমন ক্যামেরা বারবার ঘোলা হয়ে যাচ্ছে। আর এই সমস্তটা হচ্ছিল বৃষ্টির জন্যে, তাও আমি ভিডিও করা কিন্তু বন্ধ করিনি, চেষ্টা করেছি তোমাদের সাথে প্রত্যেকটা মুহূর্ত শেয়ার করার। তাই একটা লাইক কিন্তু এর জন্য তোমাদেরকে দিতে হবে। তো এটা ছিল সেই ভুতুড়ে প্যান্ডেল মৈত্র বাগানের। আর বাইকটা পার্ক করে আমরা ঢুকে যাচ্ছিলাম প্যান্ডেলের ভিতরে। এখানেও কিন্তু ভীষণ পরিমাণে ভিড় থাকে, পাঁচটা বাজে বলে বলছি না, মানে পাঁচটা বাজলেও এখানে প্রচণ্ড পরিমাণে ভিড় থাকে। তাও লোকজন এখানে ছিল, যতটা না প্রান্তিকের মাঠে ছিল না। তো ভুতুড়ে অ্যাম্বিয়েন্স তোমাদেরকে দেখাই, দেখো ভূত জিম করছে। এখানে আরও অনেক ভূত ছিল, জ্যান্ত জ্যান্ত ভূত, কিন্তু তাদের কোনো দেখা পাওয়া যায়নি কারণ ভোর হয়ে গেছিলো। আর দেখো এখানে সমস্ত রাজকীয় ভূতেরা রয়েছে, সারেগামা হচ্ছে।
Dear ladies and gentleman, already সকাল হয়ে গেছে, এখন বাজে পাঁচটা আঠেরো। ওয়েদারটা একটু দেখে নাও, খোলা মেঘলা ওয়েদার, অলরেডি বৃষ্টি ভেজা রাস্তা দেখতে পাচ্ছ। আর এখন বাড়ি যাচ্ছি আমরা। হ্যাঁ, বাড়ি যাওয়ার আগে আমাদের ওখানে দুটো ঠাকুর দেখা কিন্তু এখনো বাকি। প্যান্ডেলটা দেখে নাও। এইটা, এই প্যান্ডেলটা আমি তোমাদেরকে দিয়ে দেবো, ঠিক আছে?
এইখানে স্যারের বাড়ি, এই অব্দি আসলাম মৈত্র বাগান।
চোখ চোখে মুখে জল পড়ে একাকার হচ্ছে। তো ভোর হয়ে গেছে, বাড়ি যাচ্ছি। বাড়ি যাওয়ার আগে দুটো ঠাকুর আমাদের ওখানকার, মানে বাদুড়িয়াতে দুটো ঠাকুর বাকি ছিল, তো সেই দুটোই দেখবো এখন। ওই দুটো ঠাকুর দেখে তাই বাড়ি যাবো।
এটা উইথ ফেস। তো অ্যাট লাস্ট খুব মজা হলো। বসিরহাটের প্রত্যেকটা ঠাকুর ভীষণই ভালো হয়েছে, আমার নিজস্বভাবে ভীষণ ভালো লেগেছে। লাস্টেরটা ভূতের বাড়ি ছিল, ভূত থেকে বেশি কথা প্লাস্টিকের ভূত, কিন্তু মজা এসছে ভালো। আর বৃষ্টির জন্য দুঃখ, তাই কিছু খেতে পারি, চলো তাও চলবে। সো আমার সাথে দেখতে থাকো, সঙ্গে থাকো। আর বাদুড়িয়া দুর্গা ঠাকুর তোমাদেরকে একসাথে এই ব্লগে।
তো এটা ছিল বাদুড়িয়া মাঝের পাড়ার প্যান্ডেল। এটার থিম ছিল মাতৃঋণ। আর মানে প্রচণ্ড ভিড় হয়েছিল বলে আমরা এই ঠাকুরটাকে দেখতে পারিনি। যেদিন দু তিন দিন বেরিয়েও আমার মানে এই জায়গাটায় আসা হয়নি, প্রত্যেকবার আসি তো ভোরবেলা একদম খালিভাবে দেখে নিলাম, লাইট তো জ্বলছিল, ভিতরের প্যান্ডেলের যে গেট আপ সেটা তো দেখাতে হবে। চলো।
তুলে ধরতে চেয়েছি।
মা মানে একজন নারী যিনি সন্তান ধারণ করেন, সন্তানকে বড় করে তোলেন।
পাতা দেখো,
একজন মা তার সন্তানকে আগলে রাখার জন্য, তাকে জীবনে প্রতিষ্ঠিত করে তোলবার জন্য মা তার নিজের আরাম ও চাহিদাকে সকল মূল্য বিসর্জন দেয়।
মনে হচ্ছে
পক্ষান্তরে কখনো বা সেই মাকেই তার প্রতিষ্ঠিত সন্তানের কাছ থেকে পেতে হয় কেবলই লাঞ্ছনা।
জল দেখো, এর মধ্যে জল দেখাচ্ছে। এই যে এটা হচ্ছে মাঝের পাড়া, মাঝের পাড়া প্রচুর বড় করেছে তো। এই প্যান্ডেলটা প্রচুর বড়,
এই বুড়ো বাস্তবকে সমাজের কাছে তুলে ধরার লক্ষ্য নিয়ে কিশোর সংঘের এবারের শুভ শারদোৎসবের বিশেষ আকর্ষণ মাতৃঋণ।
ঠাকুর কই প্রচুর বড় তো।
তো প্যান্ডেলটা ছিল প্রচুর বড় আর থিমটা খুব সুন্দর ছিল, আর ঠাকুর খুঁজে পাচ্ছিলাম না আমি।
মা তার সন্তানের প্রতি অসীম স্নেহ ও গভীর মমতা দেখান, যা অন্য কারো পক্ষেই সম্ভব নয়।
ফাইনালি জল পেরিয়ে সুন্দর প্যান্ডেল দেখে ঠাকুরের কাছে।
শৈশব থেকেই।
তো বন্ধুরা, রাতে প্রচণ্ড বৃষ্টি হওয়ায় আর একটা প্যান্ডেল ছিল মাঠের মাঝে, তো সেখানে ছিল প্রচণ্ড জল, আর জল ঠেলে আর ঠাকুরটা দেখতে যেতে পারিনি, তাই তোমাদেরকে একটা ঠাকুরই দেখালাম বাদুড়িয়ার। আমি পরের বছর থেকে চেষ্টা করব যে আমাদের এখানকার যে বাদুড়িয়ার ঠাকুরগুলো হয় সেই বাদুড়িয়ার জন্য একটা আলাদা করে ব্লগ তোমাদেরকে দিতে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর নতুন ভিডিও খুব তাড়াতাড়ি চলে আসবে। টাটা।